নমস্কার বন্ধুরা, আমি রাখি সাহা, আমি আগরতলা গণরাষ্ট্র উনি নিবাসী। আজকে পিরামিড মহা মহাদেব পিরামিড মেডিটেশন সেন্টারে এসছি, এমবি টিলা আট নাম্বার। তো বন্ধুরা, আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার আর রাখি পূর্ণিমা, খুব ভালো একটি দিন। তো এখানে সেন্টারে বসে ধ্যান করলাম, পিরামিডের নিচে বসে। তো আজকে আমার দীর্ঘ মোটামুটি এক বছরের উপরে আমি ধ্যান করছি, প্লাস পিএমসি ত্রিপুরার পক্ষ থেকে জুম সেশনে ধ্যান শেখাই। বন্ধুরা, আজকে আমার অনেক ভালো ভালো অনুভূতি হয়েছে আজকের দিনে। তো আজকে আমার ইষ্টদেব মহাদেবের দর্শন পেলাম বিরাট আকার রূপে ধ্যান অবস্থায় দর্শন, আর আমি প্রকৃতিকে দর্শন করতে পেরেছি, ফুল মুন এনার্জিকে রিসিভ করতে পেরেছি। ফুল মুন মানে পুরাটা এখন তো দিন, কিন্তু আমি দেখতে পেরেছি যে আমি সেই প্রকৃতির মাঝে চাঁদের আলোকে অনুভব করতে পেরেছি। চাঁদ পুরো ফুল মুন, আশেপাশে প্রকৃতি, আর বিশাল অনেক বড় পিরামিড চাঁদের সামনে, মানে প্রকৃতির সামনে সেই পিরামিড। আর এত লোক, মানে আমি বোঝাতে পারছি না এখানে কি, মানে এক করোড়ের মতো, মানে এত লোক, মানে আমি জাস্ট এটাকে বোঝাতে পারছি না, এত লোক সেই জায়গাতে। বিশাল আকারের যে পিরামিড, পিরামিডের সামনে এত লোক যারা ধ্যান করছে, আর আমিও সেখানে ছিলাম, সেটা আমি অ্যাস্ট্রালি দেখতে পেয়েছি। এত এত লোক যে আমি সেখানে কোনো পরিমাণ করে পারবো না যে কত কত লোক, সেটা অনুভব করতে পেরেছি। তারপরে অনেক শাকাহারি, মানে মিন্স অনেক শাক সবজির ভান্ডার ভান্ডার হচ্ছে, সেটা দেখতে পেরেছি, শাকাহারি ভান্ডার। আর নানান আলো, একদম চাঁদের যে প্রকৃতির যে আলোটা অনুভব করতে পেরেছি, গোল্ডেন লাইট, চতুর্দিকে শুধু গোল্ডেন লাইটই লাইট ছিল। সেটা আমি যতক্ষণ অবধি ধ্যান করেছি মোটামুটি আজকে দুই ঘন্টার মতন, সেই আলোর মধ্যেই আমি ছিলাম, গোল্ডেন লাইট। তো খুব ভালো অনুভূতি, ভালো লাগলো আজকের এই দিনটা, তো সেটাই। আর সবাই কাছে একটা জিনিস আমি বলবো যে সবাই পিরামিড সেন্টারে আসুন, মহাদেব পিরামিড সেন্টারে। পিরামিডের নিচে ধ্যান করলে আমরা একটা আলাদাই এনার্জি আমরা অনুভব করতে পারি। এমনি সময় আমরা এনার্জি যতটুকু পাই, পিরামিডের নিচে ধ্যান করলে তার অনেক বেশি তিনগুণ শক্তিশালী হয়ে যায়। তো সেখানে অনেক পাওয়ার এনার্জি আমরা রিসিভ করি। তো সবাইকে বলবো যে সবাই পিরামিডে পূর্ণিমার পূর্ণিমার অমাবস্যাতে তো অনেক বেশি এনার্জি থাকে পৃথিবীর বুকে, আর পিরামিডের নিচে ধ্যান করলে তা অনেক আরও আরও অনেক বেশি শক্তিশালী হয়ে যায় ধ্যানটা। তো সবাই পিরামিডে আসুন, সেখানে বসে ধ্যান করুন, করে অভিজ্ঞতা অর্জন করুন। তো সবাই শুধু পিরামিডে না, ওই পূর্ণিমার উপলক্ষে, রাখি পূর্ণিমা উপলক্ষে সবাই বাড়িতে অনেক অনেক বেশি ধ্যান করবেন, আর এখানে এসেও করবেন। আর আমরা জুমের মধ্যে বিনামূল্যে আমরা বিনামূল্যেই আমরা ধ্যান শেখাই, প্লাস অফলাইনেও আমরা বিনামূল্যে ধ্যান শেখাই। বাড়ি বাড়ি, স্কুল, কলেজ, অফিস সব জায়গাতে আমরা বিনামূল্যে গিয়ে ধ্যান শেখাই। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।